নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চললাম। উচ্ছে আলু ভাজা করব। তা প্রথমেই উচ্ছে আলু পাতলা পাতলা করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়নে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার উচ্ছে আলুটা এভাবে চেপে চেপে জল বার করে এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
ঢাকাটা খুলে নেব। এবার আর ঢাকা দেব না, আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার ঢাকা না দিয়ে এভাবে করে একটু কড়া করে ভেজে নেব। তোমার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার এখানে একটু পোস্ত দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব।
ভাজাটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। তা বন্ধুরা, এইভাবে করে একবার ভাজা করে দেখবেন, যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও ঠিক খেয়ে নেবে। আর গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকব।